শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী কাজ 100 পৃষ্ঠার যে 3 নম্বর আছে সেখানে কয়েকটি চিত্র দেওয়া আছে, তোমরা দেখে থাকবে। তোমাদের বইতে 100 পৃষ্ঠায় এই চিত্রগুলো আছে। এখানে তোমাদের বলেছে চিত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল নির্ণয় করো। সহজ কথা। আমি চিত্রগুলো তোমাদের এখানে লিখে নিলাম, এখানে পরিসীমা ও ক্ষেত্রফলও লিখে নিয়েছি। দেখো, প্রথম যেটা দেওয়া আছে ক নাম্বারে, সেখানে দেওয়া আছে একটি আয়তক্ষেত্র। এখন সবার প্রথম হলো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত এবং প্রস্থ কত, এটা জানা দরকার। এই আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য সমান 5.5 সেন্টিমিটার দেয়া আছে, কেমন? এবং আয়তক্ষেত্রটির প্রস্থ সমান দেওয়া আছে 2.3 সেন্টিমিটার। তাহলে বন্ধুরা, আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। তাহলে আমরা পরিসীমার সূত্র লিখতে পারি। আমরা জানি কি জানি, আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি একটি সূত্র আছে, তোমরা ভালো করে জানো হয়তো, সেটা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ কি একক। তাহলে আমরা লিখি দৈর্ঘ্য কত আছে যোগ প্রস্থ কত আছে, এখন এটা ছিল কি সেন্টিমিটার, তাহলে আমি সেন্টিমিটারটা লিখে দিলাম সমান, এই দুটো যদি যোগ করি এখানে 2 থাকে গুণ 7 8 হয় 7 হয় দশমিক এত সেন্টিমিটার সমান। বন্ধুরা, এখন এই 2 দিয়ে যদি এটাকে গুণ করি, 8 দুগুণে 16, 6 হাতে থাকে 1, 7 দুগুণে 14 আর 1 15, তাহলে হবে কি 15 দশমিক, এখানে একটির পর দশমিক আছে, তাহলে 15.6 সেন্টিমিটার। আমি তোমাদের অবশ্যই বোঝাতে পারলাম আয়তক্ষেত্রের পরিসীমাটা। এখন যদি আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করি বা ক্ষেত্রফল, সরি ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে লিখতে হবে আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য হলো এটা, গুণ প্রস্থ হলো এতে, পরে হবে কি বর্গ একক। তাহলে বন্ধুরা আমরা দেখে দেখে দৈর্ঘ্য সমান লিখি 5.5 গুণ 2.3। এখন এই দুইটাকে বর্গ সেন্টিমিটার হয়ে যাবে। এখন বন্ধুরা এটাকে গুণ করবে তোমরা, এখানে কিন্তু দুইটা দশমিক আছে, তাহলে গুণফলে আমরা দুইটার পরে কিন্তু দশমিক দেবো। এটা যদি গুণ করি তাহলে হবে কত? 12.65 বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা ক নাম্বারটা শেষ করলাম। ক নাম্বারটা শেষ করার পরে আমরা যাব খ নাম্বারে। দেখো খ নাম্বারে দেয়া আছে কি একটি বর্গক্ষেত্র। তাহলে এখানেও সেই কথা, একটি কি লিখব? পরিসীমা লিখব এবং একটি এর ক্ষেত্রফল লিখব। তাহলে আমাদের এটা আয়তক্ষেত্র, এটা হবে বর্গক্ষেত্র। নাম্বার হবে খ। খ নাম্বার বর্গ ক্ষেত্রটির দৈর্ঘ্য 3.6 সেন্টিমিটার, প্রস্থ কিন্তু নেই, তার কারণ বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ সমান থাকে, প্রস্থ লিখলে লিখতে পারি। আচ্ছা, আমরা জানি এখানে ছিল আয়তক্ষেত্র, আমরা লিখে দেব বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমা সমান হবে 4 গুণ বাহুর দৈর্ঘ্য।
তাহলে আমরা এগুলো মুছে দিব। এখন 4 গুণ বাহুর দৈর্ঘ্য যদি হয়, তো এখানে 4 পেয়েছি, গুণ বাহুর দৈর্ঘ্য দিব, 4 গুণ বাহুর দৈর্ঘ্য কত? 3.6 সেন্টিমিটার। যদি এটাকে গুণ করি, দেখো 4 দিয়ে 6কে 4 6 24, হাতে 2, 3 4 12 আর 2 14, একটার পর দশমিক এখানে হবে সেন্টিমিটার। তাহলে আমরা এখানে বর্গক্ষেত্রের পরিসীমা বের করে ফেললাম। পরিসীমাকে বাইর করতে হলে আমাদের লাগছে কি? পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা যদি বের করি তাহলে আমাদের কি কি লাগবে? 4 গুণ বাহুর দৈর্ঘ্য। আমরা পরিসীমা বের করে ফেললাম। এখন বের করব কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করি, সমান কি হচ্ছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার। এই যে বাহু স্কয়ার হবে এই, তারপর হবে বর্গ একক। বন্ধুরা, এখন বাহুটা কি এখানে সমান দেওয়া আছে 3.6, এতে একটা স্কোয়ার দেব মানে বর্গ করব। এবার হবে বর্গ সেন্টিমিটার। এখন যদি আমি এটাকে, অর্থাৎ স্কোয়ার কথার অর্থ তোমরা ভালো করে জানো, 3.6 গুণ 3.6, তোমরা দুইবার এটাকে গুণ দিবে, তাহলে কি আসতেছে সেটা হলো বড় কথা। উত্তর আসতেছে 12.96, অর্থাৎ 12.96 বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা দুটো জিনিস বুঝতে পেরেছো। ক করলাম, খ করলাম। খ ছিল কি একটি বর্গক্ষেত্র, যার পরিসীমা নির্ণয় করলাম, যার ক্ষেত্রফল নির্ণয় করলাম। এরপরে যেটা আছে সেটা হলো রম্বস। রম্বসের প্রত্যেকটা বাহু সমান, তাই একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 6.8 সেন্টিমিটার এবং উচ্চতা দিয়ে দিয়েছে 4.2 সেন্টিমিটার। তাহলে আমরা বর্গক্ষেত্রটির বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম কি দেয়া আছে? বর্গক্ষেত্রের শেষ। এবার হবে কি? রম্বস। তাহলে রম্বসটির হবে র ময় ভ রম্বসটির দৈর্ঘ্য কত দেয়া আছে? 6.8 সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? উচ্চতা, উচ্চতা সমান 4.2 সেন্টিমিটার। এবার রম্বস ক্ষেত্রটির অর্থাৎ রম্বসের পরিসীমা লিখলেও হয়, রম্বসের পরিসীমা। রম্বসের পরিসীমা মানে হয়েছে সেই আগের মতনই, কিন্তু রম্বসের পরিসীমা আমরা বের করতে গেলে লিখতে হবে 4 গুণ এক বাহুর অথবা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 থাকলো গুণ বাহুর দৈর্ঘ্য কত? 6.8, এটা হয়ে যাবে সেন্টিমিটার। সমান 4 দিয়ে যদি 8কে গুণ করি 4 8 32-এর 2 হাতে থাকে 3, 4 6 24 আর 3 27, একটির পর দশমিক ছিল এত সেন্টিমিটার। আশা করি তোমাদের বুঝাতে পারছি। এরপরে হয়েছে রম্বসের ক্ষেত্রফল। রম্বস ক্ষেত্রের ক্ষেত্রফল লিখলেও সমস্যা নেই। রম্বস ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? তোমরা হয়তো রম্বস ক্ষেত্রের ক্ষেত্রফলের একটি সূত্র আসে, সেটা কি? ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এখানে হবে বর্গ একক। তাহলে বন্ধুরা এখন ভূমি কি? ভূমি হলো 6.8, উচ্চতা হলো 4.2 বর্গ সেন্টিমিটার। আশা করি এখানে বুঝতে তোমাদের সমস্যা নেই। তাহলে কত পেয়েছি আমরা?
ভূমি পেয়েছি 6.8 আর উচ্চতা পেয়েছি 4.2। তাহলে এটা যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে হবে 1.56 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে বন্ধুরা দেখো, খুব সহজভাবে আশা করি তোমাদের অঙ্কটা সমাধান করে দিলাম। এই অঙ্কটা থেকে তোমরা শিখতে পারবে রম্বসের ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করতে কি লাগে, বর্গর ক্ষেত্রফল পরিসীমা নির্ণয় করতে কি লাগে, আয়তর ক্ষেত্রফল বর্গ পরিসীমা নির্ণয় করতে কি লাগে, সেগুলো তোমরা শিখতে পারবে। তাই মন দিয়ে শিখবে এবং মনে রাখারও চেষ্টা করবে। এগুলো খুবই জরুরি দরকার, তোমাদেরকে এগুলা জানতে হবে এবং মনে না রাখলে অনেক সময় দেখবে যে তোমরা কোনো কোনো অঙ্কে আটকে গেছো। তাই বন্ধুরা সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করো, সুন্দর একটি জীবন গড়ো। সবাই সুস্থ থাকার জন্য কিছু কাজ আছে, সেগুলো মেনে চলো। যেমন সুষম খাবার খেতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে, তারপরে বিশ্রাম করতে হবে। অতিরিক্ত রাত জাগা যাবে না। আমরা জানি সকাল সকাল ঘুমাতে যাই এবং সকাল সকাল ঘুম থেকে উঠি, এটা কিন্তু একটি স্বাস্থ্যের নিয়ম রয়েছে। তাহলে আমরা কি জানি, স্বাস্থ্যই সুখের মূল। তাই স্বাস্থ্যকে আগে দেখতে হবে, তারপর কিন্তু সুখ উপভোগ করতে হবে, তাই না? Okay, good bye.